লাইট বন্ধ করে না সে সঙ্গে ভালো
আমাদের এক ভাই লোকের আজকে টাকা দিলেন মতো। হ্যাঁ, নোয়াখালী নোয়াখালী সব জানাটাই আচ্ছা চলে কিরা এ বউ ভাই এই বাসা দে, বাসা দে, ও বাসা দে। লাইভে কেউ আসে নাই তো, কেউ আসেনি লাইভে, লাইভে তো কেউ আসেনি।
না আসো।
লাইভটা দে,
তোর লাইফে যে বড় বড় এসে সাথে যে আমার একটা ম্যাচ করে দেয়, এই যে ডাক দেয় কেমন যেন যে বড় বড় এসে সেরাও ই দিলি পারে যে ওনার সাথে অ্যাড হয়ে যায়। সেদিকে ইসমাইল ভাই তার সাথে জন্য সেই কথা বলছে বেশি
এই ফ্যান বন্ধ করে দাও। এই ছেলে, ফ্যান ওটা বন্ধ করো। আগে দুই কোনা বেঁধে দাও। দরজা আটাও, দরজা আটাই দাও।
লাইফে তুমি ভালো দম বড় হয়।
কি এটা হয়েছে? সোয়ানের দিকে এই ওটা আটাও। কথা বলছি হ্যাঁ, সবসময় লাইট চালাতে পারছি। আমি সিসি এই জন্য দিয়েছি, সবসময় লাইট চালাতে আসতেছে। এই এটা বন্ধ, এটা বন্ধ তো, তো এই জায়গায় গেছে।
আপনার তো ই নাই, ইউটিউব নাই।
হুম, এটাকে করে বন্ধ। তাড়াতাড়ি আসো। আর এই পাশের লাইনিং গুলো কোথায় গেল? এখনো বেডিং পাড়ি নেই। কারা ওটা মশার টানা। এই কোনা বেঁধে দাও, এই কোনা বেঁধে দাও। এ তামিম আসি নেই?
এইটা রোজিং রোজিং
গোলাম রাব্বি কই? গোলাম রাব্বি বলেছেন ও আলিফও গেছে না? সোহান কি কষ্টের জীবন না, ছাত্রকাল, ছাত্রকালে কষ্ট না।
এই মোহাম্মদ আলীর দাদা কিন্তু মারা গেছে জানো, শুনছিলেন তোমরা? মোহাম্মদ আলী তোমার না, মোহাম্মদ আলী টু দাদা মারা গেছে। রিয়া তো মোহাম্মদ আলী কোন পর্যন্ত আগে দিয়ে আসলো? ইসেকাদা না আলমখালি?
আমার ফোনে আসা নাই।
আলমখালি ইসেকাদা পর্যন্ত আগে দিয়েছে? না না না, আলমখালি পর্যন্ত তো দেশ, হাটগোপালপুর পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ, ওই তো আলমখালি হাটগোপালপুর পর্যন্ত দিয়ে আসার কথা তো ছিল। এটা কি করো করেছ? এ আজাদ হয়েছে তোমাদের? ওরে দোয়ান, তাহলে তোমার আম্মু রয়ে আইছে। ইস, কারেন্ট চলে যাওয়ার সাথে সাথে। ইস, তুমি একটু সুরা পরে ফু দিতে পারলে না? তুমি সুরা পরে ফু দিত, ফু দিলে তো কাজ দিত না। কি খুঁজে বেড়াচ্ছ তোমরা? কি খুঁজতেছ? ও তাই, মানে ওইটা এখনো সাপের কথা মনে আছে? সাপ এ মনে হয় সাপ মনে হয় আরেকটাও আছে বুঝছো, ঘরের ভিতরে সাপ আরেকটাও আছে মনে হয়। ছোট হুজুর কই, ঘুমাবেন না?
ক্লাস।
শোন বাড়ি গেলে তারা আরেকজনে দিয়ে যাস, বন্ধ করিস না।
হ্যাঁ
বন্ধ করবি কে?
বন্ধ হয়ে যাবে।
বন্ধ হবে কেন? তাহলে তো যার দরকার একবার সাঁতার সমঝে যাবে। একবার সাঁতার সমঝে গেলে কেমন?
আজকে যখন থাকতে তারা
তারাবির টাকা
দিতে
কয় টাকা?
যাইনি কাক গেছে দেখেন আর যারা নিয়ে আসবেন তারা কাক দিন হাত
ইস,
আহা লাইফ ফেসবুক পেজে লাইভ তো খালি কথা কথাই
হুম, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। কারেন্ট চলে গেল।
জি।
ইস, আইপিএস কেনা লাগবে। হ্যাঁ, আবার হুম।
আর কয়টা আছে?
এই তুমি কি সব কটা রোজা আছো?
জি।
এর মধ্যে বললো যে
দিনে
তা ওই রোজা ভেঙ্গে বাসায় বল ছিল একবারে
তার আগের বার
কি করেছে?
যা আছে সব কিছু খেয়ে ফেলছি।
এটা তুলে যাবে না কেন না আরে নিছো
আর যদি যে কি কয়, আজকে যে আজকে ফেসবুকে দেখলাম, হ্যাঁ, মাহাবুর আমার পাঠাইছে, হুজুর দেখেন তো, সে কি দেখি এবারটা দেখি পাঠাইছে আপনার বারো জিবি কি কয় কি জন্য একটা কথা বলে না, গতি ফাইভ জি এরকম বারো জি আছে না, বারো জিবি বারো জিবি ইন্টারনেট স্পিড।
বারো
প্রথম রাখাতে সিদ্ধা দিয়েছে, মুসল্লিরা দাঁড়াই রয়েছে, মানে সিদ্ধা হয়নি, দ্বিতীয় রাখাতে সিদ্ধা পাইছে যে, মানে দুই রেখাত দিয়ে তারাই পড়াবে। হ্যাঁ, কারণ আল্লাহ আকবার বলিছে, ওরা দাঁড়াই আছে, মানে এত গতিতে গেছে প্রথম রাখাত, মানে ওরা আর টের পায়নি, আবার দাঁড়ায় আবার পড়া শুরু করে দিয়েছে। মানে মুসল্লিরা প্রথম রাখাতে সিদ্ধাই দিতে পারিনি, আচ্ছা গেলে ওটা দ্বিতীয় রাখাতে সিদ্ধা দিছে, তাহলে কি গতি।
কজন দাঁড়াবে না সুরা দাঁড়াবে?
কদিন আগে ভাইরাল হলো চায়না থেকে একটি তারাবি, হ্যাঁ, সে ফাল মাল মেরে ওঠে, কি অবস্থা। এটা তুমি কি খাইছো আজকে? হ্যাঁ বুঝলি, ভুনা খিচুড়ি খাইছো? এই সোয়ানের কি দিছিল
খাইনি রামদিনে এসে
আজকে? রান্ধিনি, খাইস নি? আর রিয়াদের কি অবস্থা? ইমাম সাহেব হুজুর তোমার কি অবস্থা?
প্রতিদিন গোশ খাওয়া
প্রত্যেকদিন গোশ খাচ্ছে।
হ্যাঁ
বলো, কেন লজিং এর সমস্যা তো নেই কেন? আচ্ছা মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
রিয়াদের লজেনি নাই।
কিন্তু তুমি মাগরিবের সময় গেছো, এখন আসতেছো, মানে কি প্রাইভেট পড়াচ্ছ?
না
তা ওই জায়গায় যে তুমি কি করো, ওই জায়গায় যে কি কোরআন শরীফ পড়ো?
ওরা
মানে ওই জায়গায় যে তুমি কি করতে কি করো ওই জায়গায় যে? হ্যাঁ রিয়াদ, ওই জায়গায় যে তুমি কি করো?
কোরআন শরীফ
কোরআন শরীফ পড়ো?
হ্যাঁ,
কয় পারা পড়িছো?
এমনি তারাবি যেটুকু করবো সেটুকু ঠিক করে বেশি।
মানে কি তারাবি কতটুকু পড়ার জন্য কতটুকু ঠিক করো?
ওই দুই পৃষ্ঠা ঠিক করে বিশ টাকা দিয়ে।
দুই পৃষ্ঠা ঠিক করো বিশ টাকার জন্য।
হ্যাঁ,
হ্যাঁ,
কোন কোন পাড়াতে আজকে, কোন পাড়াতে পড়লে?
আর ওর প্রতিদিন সেটা তিরিশ টাকা।
তিরিশ নম্বর পাড়া।
নাম বলে জানিস না,
আজকে আজকে কোন নম্বর পাড়া পড়লে তুমি?
কালকে রাখতে পারি।
মানে আজকে কোথা থেকে বললে তুমি বলতেছি?
আজকে জানতে না ধরবে পঁচিশ চব্বিশ তিরিশ শিখতে বলেছে, তিরিশ শিখতে প্রত্যেক দিন
ওদের তো তিরিশ আজকে পড়িস নাই। ওই তো আমাকে সেই কথা বলতে পারে তিরিশে ছাত্রদের প্রতিদিন করে।
মানে তিরিশ পাড়া সবসময় থাকবে।
তিরিশ পাড়া সুরাত রাবি তিরিশ পাড়ায় পড়ে ভাই বেশি অন্য কত বেশি আছে।
আগে সুরত রাবি পড়ে যে দেখছেন গ্রামের এই কি কয় ইমাম সাহেবরা পড়ে সুরা ফিলিতে নাচ পর্যন্ত, দুইবার পড়ে ফিলিতে নাচ পর্যন্ত পড়ে, ওরা বুঝতে পারে।
হ্যাঁ, মুক্তাজে যে ওই যে সুরা ক্লাসারে যে সুরা কাউসার মনে করেন চার পাঁচ বার হয়ে যেত, মানে ওই দুই সুরাতে প্রায় দশ রাত হয়ে যেত না। ওখানে যে যে আমি যেটা নতুন গেলাম আসলে বড় তারাই পড়াইতে মুক্তাজ।
মানে হুজুর ওই সুরা কাউসার সুরা নাচ দিয়ে পড়াইতো।
হ্যাঁ, আমরা সবাই এই রায়না বাইরে এসে একটু হাসাহাসি করতাম সবাই মিলে, চূড়া কোন চূড়া পড়ায় তিনবার,
আব্দুল সরু সেই দিত সেই দেহ দে বাবা সুরা কি কি সুরাতে কোনো দুই রেখাত না আসলে হয়তো আস্তে আস্তে না বসে।
ওই চূড়া ফালাক দিয়ে, চূড়া ফালাক দিয়ে দুই রিকাত নাচ পড়াতো।
হ্যাঁ
তিন রেখাতের কমে না হলে হয় না।
শ্রীপুর কোন জায়গায় যেন থাকে তোকে হুজুর, লোক ভালো ছিল। সেদিনকে দেখা হয়েছিল মেলা দিন পর, কথা মাত্রা বললাম, ভালোই।
সেই সানগ্লাস
এ ওনার একটা মেয়ে মারা গেছিল না?
হ্যাঁ,
ইস, অনেক কষ্ট পেয়েছিল, প্রথম সন্তান।
ওনার হ্যাঁ, তাও কতদিন কত কষ্ট
আসলে কত কষ্ট করে কবিরাজি ওই যে ডাক্তার দেখায়, এ কত কষ্ট করে আল্লাহ।
আর তো কপালে নেই।
হয় এটাই।
সেই সানগ্লাস করেছিল
তাহলে ওই মেয়েটা ওই মেয়েটার ইয়ে রাখার
হ্যাঁ
সানগ্লাস আছে।
উনি ওই যোগ্যতা রাখতে পারেন।
আর সে বাজাজ না
মোটর সাইকেলের সাথে দেখা আসবে।
না এমনি নুমানি ময়দানে কি জন্য গেছিলাম জানো? নুমানি ময়দান মাগুরা নুমানি ময়দানে কি জন্য গেছিলাম জানো?
আমাকে রাত্রিবেলা চলে গেছে।
কিন্তু ওনার ওনার ফেসবুক আইডি দিয়ে সামনে চলে আসলাম, সেই সেই ছবি আছে, ওই সেই সানগ্লাস পরে গড়িয়ে মান চলে তারা
কোতার ওটা দেছো, নেট লাগাইছো সাইডে চারিপাশ।
আমার কাছে কোনো ওসবের আইডিয়া নেই।
মনে হচ্ছিল যে কবুতর এটা থাকবে না, চলে গেল তোমার কি কি জায়গায়
প্রথম চান্সে দাঁড়ায়।
প্রথম বছর বাড়ি নিয়ে আসলে ভালো হতো, পরে আস্তে আস্তে ভয় পেয়ে গেছে।
হুম,
আবার সবচেয়ে বড় বলতে হচ্ছে আপনি খেপার চাইলে মারছেন ওই যে উড়িয়ে গেল আর এই না
কালকে মোহাম্মদ আলীর আব্বা আসবে, কালকে কালকে
রাতটা গেলি
রাতটা গেলে মোহাম্মদ আলী আব্বা আসতেছে।
ওরা রেডি থাকলে ছবি দেওয়ার জন্য।
এই তোর বাপের নাম আর আর আমাকে কি কয়, এই আমার চাচার নাম, তোর বাপের নাম, আবার আমার মন্ত্রীর নাম, সব একই গেছে দেই।
কি রে আরে
সেজন্য ওটা কাকি ওটা ব্যানার সার্ভে নেই।
মানে হ্যাঁ, স্বামীর নাম তো করাচ্ছে না, এই নিজের স্যার, তাই না? এটা কি করবি ম্যান সাল কেটে। মানে কাকিরে তো দেখা যায় না বাড়ি ওদিক
কালকে দেখা রাখতে হবে।
কিছু করছে না।
তারপরেও
আসলে কোনো
খাইয়ে আইছিস, ওই কনে গেছিলাম আমি খাতে গেছিলাম, তা খাইছিস
তো দেখি
এ সকলে সে বড় লাইট বন্ধ করবো। ঘুম আসতেছে না
ভিডিও করলো
আজকে। আমাকে তারাবিতে কয় কয় মিনিট লাগলো? তারাবি পড়তে কয় মিনিট লাগছিল?
এক প্রায় এক ঘন্টা, প্রায় পাঁচ মিনিট না পাঁচ মিনিট লাগে পাঁচ মিনিট লাগে।
এক ঘন্টা।
আমি সাড়ে আটটা শুরু করি।
সাড়ে আটটা দিল।
সাড়ে একটা শুরু করে আর আমি নটার সময় যদি শেষ।
কষ্ট।
ও।